করে এখন দেখি একটা ছেলের হাতে ওপেন একটা চাপাটি এবং তার সাথে আরও 7-8 জন রয়েছে।
যাচ্ছি তখন আমার বাসার সামনেই দেখি কি ছিনতাই হচ্ছে আর কি, আমার গেটের সামনে। তখন
কমায় কয় ভাই আল্লাহর প্রত্যেকটা দিন এদের আমরা যদি মারতেও যাই উল্টা আরও আমাদেরকে কুপায় দিয়ে চলে যায়।
দস্তাদস্তি হওয়ার কারণে হওয়ার সময় এক পর্যায়ে আমাকে কোপ দিয়ে ফেলে। কোপ দেওয়ার পরে আমার দুটো আঙ্গুল হয়ে যায়, আলাদা হয়ে যায়।
দেশের প্রশাসন নেই, রাস্তায় কোনো ট্রাফিক নেই, কোনো পুলিশ নেই, কোনো প্রশাসনের কেউই কাজ করছে না রাস্তায়। আর কেউ।
আমি দোকান বন্ধ করে যাচ্ছিলাম, এখানে ওই যে আন্দোলনের প্রথম শুরুটা, তখন যাচ্ছিলাম। যাওয়ার পথে আমার বাসার সামনে রাত তখন আনুমানিক 1:30 কি 1:45, দোকান বন্ধ করে যাচ্ছি, তখন আমার বাসার সামনেই দেখি কি ছিনতাই হচ্ছে আর কি, আমার গেটের সামনে। তখন আমি রিক্সা দেন আমার পরেই আমার কাছ থেকে একজন পুলিশ পরিচয় ডাক দিল যে আমি পুলিশের লোক, আমাদেরকে একটু বাঁচান। তখন আমি আমার ব্যাগটা রাইখা আমি আগায় গেছি। আগায় যাওয়ার পরে এক পর্যায়ে দস্তাদস্তি হওয়ার কারণে হওয়ার সময় এক পর্যায়ে আমাকে কোপ দিয়ে ফেলে। কোপ দেওয়ার পরে আমার দুটো আঙ্গুল হয়ে যায়, আলাদা হয়ে যায়। চারটা আঙ্গুলে কোপ লাগে, দুইটা আলাদা হয়ে যায়। হয়ে যাওয়ার পরে আমি মেডিকেলে চলে গেছি। পাবলিক ওকে ধরে, একজনকে ধরে এই থানায় সুপর্দ করছে, আর বাকি তিনজন এখনও পালাতক, এটুকুই। আর আমাদের এলাকায় এখনও নিয়মিতই সবসময় ছিনতাই, চাঁদাবাজি এটা হচ্ছে। এটা হলো এই লিমিটেড 3 নম্বর রোড থেকে একদম নবীনগরের 4 নম্বর রোডটা পর্যন্ত এই জায়গাটুকুর ভিতরে একদম নিয়মিতই হচ্ছে। আমাদের জনগণ চলাচল, বসতি যা কিছু আছে সবাই আমরা খুব আতঙ্কেই আছি। এখন তো সবাই আমরা ভয়তেই আছি যে কখন কোন সময় কি হয়ে যায়, এই বিষয়গুলো নিয়ে সবাই আমরা ভয় বিবৃতি আছি। এখন মনে হয় 10টার পর 9টার পরে লোকই থাকে না, কারণ এরা মনে করেন রাত্রে 11টার পর তো একদম সংঘবদ্ধ দাঁড়ায় থেকে ছিনতাই করে, একটা রিক্সাও যেতে পারে না। এলাকায় যে 12টার পর একটা লোক যে হাইটে যে বাসাতে বেরোবে এরকম কোনো পরিস্থিতিই নাই। পরিস্থিতি খুবই খারাপ ভাই, এই আর কি। এখন মনে করেন দেশে যেই গভর্নমেন্ট আছে তারা হয়তো আইনত এই ব্যবস্থাটা নিলে হয়তো এলাকাবাসী একটু শান্তি পেত, এই আর কি। এটাই আমরা চাই।
ধন্যবাদ আপনার। আসলে ওদিনকে আমি গাজীপুরে শহরে যাই আমার এক বন্ধুর বাড়িতে। তো ফিরে আসার সময় আমি বিকেল 5টা থেকে রাস্তায় প্রচণ্ড জ্যাম হয়। তো জ্যামের ভিতরে এত পরিমাণে গাড়ি, আমার মনে হয় যে গাজীপুর চৌরাস্তা থেকে একদম গাজীপুর শহর পর্যন্ত রাস্তায় জ্যাম থাকে। তো থাকা অবস্থায় কিছু লোক দেখলাম যে খুব ছোটাছুটি করছে। কি হলো হঠাৎ করে এখন দেখি একটা ছেলের হাতে ওপেন একটা চাপাটি এবং তার সাথে আরও 7-8 জন রয়েছে। তো একজনের মোবাইল একদম ওপেন, মানে সে হেঁটে যাচ্ছিলো, একদম অস্ত্র বাঁধায়, গলার সাথে বাঁধায় সে মানে মোবাইলটা নিয়ে নিল এবং আরও 2-3 জনের হামলা করছিল। তো তখনই আমরা তখন মানে রাস্তার মধ্যে যে ড্রাইভাররা যারা ছিল আর কি, আমি আমার গাড়ি থেকে আমি নেমে পড়েছি এবং আরও লোক ছিল সাথে, তো নেমে পড়েছি। নেমে ওটাকে প্রতিহত করার জন্য আমরা চেষ্টা করি, কিন্তু ওরা আমাদের উপরে উল্টা আরও হামলা করতে আসে। তো যাই হোক, তখন আমি লাইভ করতে পারিনি। পরে আমি যে বিষয়টা, যার যে বাসের যে ভিকটিম, যার বাস থেকে যার মোবাইলটা ছিনিয়ে নিয়েছে, তার কাছে যে জিজ্ঞেস করলাম এবং কিছু এলাকার মানুষের কাছে, ওই এলাকার মানুষের কাছে জিজ্ঞেস করলাম যে এখানে কি প্রত্যেক দিন এরকম হয়? কয় ভাই, আল্লাহর প্রত্যেকটা দিন এদের আমরা যদি মারতেও যাই উল্টা আরও আমাদেরকে কুপায় দিয়ে চলে যায়। যেমনটা আপনারা হয়তো জানেন যে দেশের অবস্থা ভালো না, দেশের প্রশাসন নেই, রাস্তায় কোনো ট্রাফিক নেই, কোনো পুলিশ নেই, কোনো প্রশাসনের কেউই কাজ করছে না রাস্তায়। আর কেউ মানে কাউকে যদি কেউ আঘাত করে রাস্তায়, কেউ কখনো সেটা প্রতিবাদও করতে কেউ যায় না। তার কারণ একটাই, যে গেলে পরে তো উল্টা আরও তার উপর আঘাত করে এবং উল্টা ধাওয়া পাল্টা ধাওয়া করে। তো সেই ক্ষেত্রেই আমরা চাই যে আসলে এ দেশে আমরা কবে স্বাধীন হবে? এদেশ কি আসলে স্বাধীন? আমরা স্বাধীন দেশ এটা শুনেছি, আমরা স্বাধীন কি আসলে আমরা স্বাধীন? আপনার কাছে আমাদের একটাই বলার কর, এবং এই দেশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন, দেশের যারা শাসন যাদের উপরে দায়িত্ব, এ দেশের দায়িত্ব যাদের উপর রয়েছে, তাদের কাছে একটাই চাওয়া যে এ দেশের মানুষ কিভাবে সুষ্ঠু বিচার পাবে। একজন মানুষ যে আজকে আমরা যে আসলে কেউই মানে কি বলবো, কেউই আমরা সুষ্ঠুভাবে চলতে পারছি না, পথে ঘাটে রাস্তাঘাটে না গেলে আমরা কি করে খাবো? আমাদের তো রাস্তায় যেতে হবে, চাকরি করতে গেলে চাকরি স্থলে যেতে হবে, বা যে কাজই করি না কেন আমাদের সেখানে যেতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র, যেমন কয়দিন আগে একটা ঘটনা ঘটেছে, এক ছাত্রর কাছ থেকে দুইজন বন্ধু ছিল, তারা যাচ্ছিল, দুইজনের কাছে মোবাইল টোবাইল ছিঁড়ে নিয়ে গেছে এবং এই ছাত্রদের এত পরিমাণে কুপিয়েছে যেটা মানে অমানবিক বিষয়। তো আমরা আসলে কি স্বাধীন? এই দেশ স্বাধীন হবে কবে? তা আমাদের কাছে একটাই চাওয়া, আমরা আমাদের সবার চাওয়া যে এ দেশটায় যাতে আপনাদের প্রশাসন এবং যে যেখানে আছেন সেভাবেই এই দেশকে যাতে সুরক্ষা করা যায়, দেশটাকে ভালো রাখা যায়, ভালো কিছু করা যায়, এই প্রত্যাশাই আমাদের সবার। ধন্যবাদ।